ও Bangladesh কে একের পর এক বার্তা দিয়ে আসছে ভারতের প্রধানমন্ত্রী। কেননা Bangladesh ও পাকিস্তানের গভীর সম্পর্ক হয়েছে, তা দেখে কিন্তু ভারত রীতিমতো ভয়ে কাঁপতে শুরু করে দিয়েছে। সেজন্য কি কাশ্মীরে এরকম হামলা করে ভারতের উপর দায় চাপাচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? দর্শক, এই বিষয়ে কিছু তথ্য কিন্তু আপনারা পেয়েছেন। শুরুতেই ভারতের এক নেতা তিনি রাস্তায় নেমে হুঙ্কার দিয়েছেন, শুভেন্দু অধিকারী যে প্ল্যানগুলো করছে, তাহলে কি শুভেন্দুর কারণে এরকম ষড়যন্ত্র করেছে নরেন্দ্র মোদী? দর্শক, বর্তমান সময়ে পাকিস্তান ও ভারতের সেনাবাহিনীর কঠোর বার্তা, কেউ ছাড় দিয়ে কথা বলছে না। যদি পাকিস্তান হামলা করে ভারতে, ভারত ছাড় দিবে না। ভারত যদি হামলা করে তাহলে পাকিস্তানও কিছুতে ছাড় দিবে না বলে সরাসরি বার্তা দিয়েছেন বা পাকিস্তানের নেতাকর্মীরা। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম।